আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি professor doctor Mohammad Akram Hossain, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আমি প্রতিদিনের মতো আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আজকের বিষয় কোলেস্টেরল। আসলে কোলেস্টেরল এইটি মানবদেহের জন্য এমনই একটি ক্ষতিকর পদার্থ যা মানবদেহের যদি কারো শরীরে কোলেস্টেরল বৃদ্ধি হয় তাহলে বলা যায় সে একটি মহাঘাতক ব্যাধিতে আক্রান্ত হয়েছে। আমি এই ভিডিওতে আপনি কীভাবে বুঝবেন যে কোলেস্টেরলে আপনার বৃদ্ধি হয়েছে বা কোলেস্টেরল বৃদ্ধি হলে করণীয় কী এবং সর্বশেষে এর চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। ততক্ষণ এই ভিডিওটি না টেনে দেখবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক উপকৃত হবেন। বর্তমান সময়ে এই আধুনিক যুগে আধুনিক খাদ্য অভ্যাসের কারণে আমাদের মানবদেহে কোলেস্টেরলের মাত্রা অতি মাত্রায় বৃদ্ধি হচ্ছে। আমরা যে খাবারই খাই তার ভিতরে ফ্যাট, চর্বি অবশ্যই আছে। আমাদের কাছে রুচিবর্ধক খাবার হচ্ছে ফ্যাট বা চর্বিযুক্ত খাবার, ফাস্টফুড খাবার, যা থেকেই কোলেস্টেরলটা বেশি বৃদ্ধি পায়। কোলেস্টেরল বৃদ্ধি হলে আপনার কী কী সমস্যা হতে পারে? প্রথমত রক্তচাপ, আপনার প্রেশারের সমস্যা হবে। প্রেশারের সমস্যা হলে আপনি ধরেই নিছেন যে আপনার জীবনের আর তেমন কোনো মূল্য নাই। এরপরে কি হয় যে ডায়াবেটিক্স হয়, ফুসফুসের সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, আপনার কিডনির সমস্যা হয়। তা বলা যায় ওয়ার্ল্ড এভরিথিং, মানবদের সমস্ত অর্গান বা সমস্ত অঙ্গের সমস্যা সৃষ্টি হয় কোলেস্টেরলের কারণে। কোলেস্টেরল যখন রক্তের ভিতরে মাত্রা বৃদ্ধি করে তখন রক্ত প্রবাহ ব্যাঘাত ঘটে, রক্ত সঠিকভাবে প্রবাহিত হতে পারে না বা সঞ্চালিত হতে পারে না, আর তার কারণে এই রক্তচাপের সৃষ্টি হয়, হার্টের সমস্যা হয় বা লিভারের সমস্যা হয়, কিডনির সমস্যা হয়, ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলো দেখা যায়। কখনো কখনো দেখা যায় যে এই কোলেস্টেরলের কারণেই মানুষের স্ট্রোক হয়, মানুষ মৃত্যুর দিকে ধাবিত হয়। আসলে এই কোলেস্টেরল থেকে আমাদের বাঁচার জন্য সদাই সর্বদাই চেষ্টা করতে হবে এবং আমাদের খাদ্য তালিকা থেকে ফ্যাট চর্বিযুক্ত খাবার বর্জন করতে হবে।
এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার কোলেস্টেরল বৃদ্ধি হয়েছে? প্রথমত, বর্তমান আধুনিক বিজ্ঞানের অত্যাধুনিক আবিষ্কার এর ফলে আমরা খুব সহজেই যদি কোলেস্টেরলটি পরীক্ষা করি তাহলে বুঝতে পারবো। লিপিড প্রোফাইল অর্থাৎ এই পরীক্ষাটি ব্লাড টেস্টের মাধ্যমে করা হয়। আমরা যদি এই ব্লাড টেস্টটি করি তাহলে বুঝতে পারবো যে আমাদের কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়েছে। এছাড়া আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়েছে? তাহলে আমি এখন যে সিমটম বা লক্ষণগুলি বলবো সেগুলি যদি আপনার শরীরে থেকে থাকে বা আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়ে গেছে। প্রথমত, যদি আপনার হাত পা ঠান্ডা হয়ে যায়। হাত পা ঠান্ডা হয়ে যায় কখন? আমাদের শরীরে শিরা উপশিরার ভিতরে যখন রক্ত প্রবাহ সঠিকভাবে সার্কুলেট না হয় অর্থাৎ প্রবাহিত না হয়, তখন যেখানে রক্ত সঠিকভাবে প্রবাহিত না হতে পারে সেখানে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। আমরা লক্ষ্য করতে পারি যদি আমাদের কারোর হাত বা পা বা হাতের তলা বা পায়ের তলা যদি ঠান্ডা হয়ে যায় বা বেশি ঠান্ডা থাকে, তাহলে আপনি ধরে নিন আপনার কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়ে গেছে। এক্ষেত্রে আপনার অবশ্যই এটিকে প্রতিকারের ব্যবস্থা খুব দ্রুত অবলম্বন গ্রহণ করতে হবে, নাহলে আপনি অনেক বড় ঝুঁকির ভিতরে পড়ে যাবেন। দ্বিতীয়ত, যদি আপনার শরীরে অত্যাধিক ক্লান্তি অনুভব হয়। কখন ক্লান্তি অনুভব হবে? যখন আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা অর্থাৎ আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়ে যাবে, রক্তটা ঠিক মতোভাবে প্রবাহিত হবে না, সঞ্চালিত হবে না, রক্তটা জমা হয়ে থাকবে, তখন আপনার শরীরটা খুবই ক্লান্ত অনুভব করবে। আপনি অল্পতে হাঁপিয়ে উঠবেন, একটু পরিশ্রমে ক্লান্ত হয়ে যাবেন, হাঁপিয়ে উঠবেন, শ্বাস প্রশ্বাসের সমস্যা হবে। তখন আপনি বুঝে নেবেন বা ধরেই নেবেন আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়ে গেছে, আপনি সতর্ক হন। এরপর বুক ব্যথা। আপনার যদি বুক ব্যথা করে, বিশেষত শীতকালে যদি রক্তে কোলেস্টেরলের মাত্রা অতিমাত্রায় বৃদ্ধি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার বুকের ভিতর ব্যথা করবে। আপনার বুকের ভিতর যখন ব্যথা করবে তখন আপনি বুঝবেন বা ধরে নিতে পারেন আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়েছে। শীতের সময় ও রক্তে অধিক মাত্রায় কোলেস্টেরল বৃদ্ধি হলে সেক্ষেত্রে রক্ত প্রবাহটা বা রক্ত সঞ্চালনটা সঠিকভাবে না হওয়ার কারণে বুকের ভিতরে ব্যথা করে বা ব্যথার সৃষ্টি হয়। এই লক্ষণটি আপনি অবশ্যই মাথায় রাখবেন। আপনার রক্তে যদি কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়ে থাকে তাহলে আরেকটি লক্ষণ আসতে পারে, চোখের পাতায় মাংস বৃদ্ধি হয়। চোখের পাতার উপরে দেখবেন হালকা, কখনো কখনো হালকা মাংস বৃদ্ধি হয় প্রথমে, কখনো কখনো এই মাংসটি বেশি আকারে বৃদ্ধি হয়ে থাকে এবং আপনার চোখের কালো অংশে অর্থাৎ মণিতে দেখবেন সাদা মতো একটি স্পট লক্ষ্য করা যায়। এটিও কিন্তু কোলেস্টেরলের উচ্চ মাত্রা নির্দেশ করে। আপনার চোখের পাতার উপরে কখনো কখনো স্কিনের, বিশেষ করে মুখের বিভিন্ন জায়গায় দেখা যায় যে একটু মাংস বৃদ্ধি মতো হয়ে গেছে, স্বাভাবিক থেকে একটু উঁচু হয়ে গেছে। ওগুলো কখনো কখনো মাকড়সায় কামড় দিলে যেমন চাকা মতো একটু ইয়ে হয়, ঠিক এমন ধরনের হয়। যদি এমনটি হয়ে থাকে তাহলে আপনি ধরে নিন আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রাটা বৃদ্ধি হয়ে গেছে। আর এই শ্রেণীর রোগী আমাদের চেম্বারে কিন্তু প্রতিনিয়ত আসে। আপনাকে প্রথমেই ভালো করে দেখতে হবে, লক্ষ্য করতে হবে যে আসলে তার চোখের পাতায় বা স্কিনে কোথাও মাংস বৃদ্ধি দেখা যায় কিনা। যদি দেখা যায় তাহলে তাকে বলবেন যে আপনার কোলেস্টেরলের মাত্রা সম্ভবত বৃদ্ধি হয়ে গেছে, আপনি একটি লিপিড প্রোফাইল এবং আদার্স পরীক্ষাগুলো করুন। আমরা আর কি লক্ষণ দেখলে বুঝতে পারবো যে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়ে গেছে? আরেকটি, হাত বা পায়ের রং বা হাত ও পায়ের রং পরিবর্তন হয়ে যাবে। আসলে রক্তে যখন কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়ে যায় তখন হাত পায়ের স্বাভাবিক যে রং বা স্বাভাবিক যেটা থাকার কথা সেটা থাকে না, পরিবর্তন হয়ে যায়। এই লক্ষণটি কিন্তু একটি চমৎকার লক্ষণ। এবং যদি এই লক্ষণটি আপনি দেখেন, আর আরেকটা জিনিস খেয়াল করবেন, যদি কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়ে থাকে তাহলে হাতের তলা বা পায়ের তলায় টান অনুভব হবে বা টেনে ধরবে, কখনো কখনো শিরা বা রগে টেনে ধরে। হাতের বা পায়ের রং বা যেটা থাকার কথা গঠনগত কোনো পরিবর্তন হয়ে থাকে, আর সেই সাথে যদি পায়ের তলা টেনে ধরা অনুভব হয় তাহলে ধরে নিন যে আপনার কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়ে গেছে। আপনি অবশ্যই এর প্রতিকারের ব্যবস্থা করবেন। আরেকটি চমৎকার লক্ষণ যে শীতকালে, অর্থাৎ এখন তো শীতকাল, আপনার এই জিনিসটা বেশি পাবেন, শীতকালে পায়ের তলা টেনে ধরবে এবং পায়ের তলা বা পা ঠান্ডা থাকবে, কোনোভাবেই গরম হতে চাবে না। আপনি দেখবেন যে কোনোভাবেই সে তার পায়ের তলাকে গরম করতে পারছে না। এমন কথা বা এমন লক্ষণ যদি কেউ বলে বা কারোর ভিতরে থাকে তাহলে একেবারে আপনি কনফার্ম হয়ে নেন যে তার বা সেই ব্যক্তির রক্তের কোলেস্টেরলের মাত্রা অতি উচ্চ মাত্রায় বৃদ্ধি হয়ে গেছে। আপনাকে অবশ্যই দ্রুত একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমি এই লক্ষণটি বলে এর বিশেষ লক্ষণগুলো আলোচনা এখন শেষ করব। আরেকটি বিশেষ লক্ষণ সেটি হচ্ছে যে হাত বা পায়ে ঝিঝি ধরা। কি একটা অসাধারণ কথা, তাই না? আমাদের সমাজে বর্তমান এই লক্ষণটা বহু মানুষের ভিতরে, বহু রোগীর ভিতরে পাওয়া যায়। যদি কারোর হাত বা পায়ে বা শরীরে ঝিঝি ধরে, যদি কেউ বলে যে তার হাত পায়ে ঝিঝি ধরে বা শরীরে ঝিঝি ধরে বা পায়ের তলায় ঝিঝি ধরে, হাতের তলায় ঝিঝি ধরে, এমন যদি হয় বা অবশ হয়ে যায়, সে অনুভব যে জিনিসটা, বস্তু অনুভব শক্তিটা যদি তার ভিতরে না থাকে, অবশ হয়ে যায়, এমন অবস্থা হলে আপনি ধরে নিন যে তার রক্তে কোলেস্টেরলের মাত্রাটা খুব উচ্চ মাত্রায় বৃদ্ধি হয়েছে। আপনাকে খুব দ্রুত এর প্রতিকার করতে হবে। এখন আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম, যে লক্ষণগুলো আমি এতক্ষণ বললাম, এই লক্ষণের যদি কোনো একটি আপনার সঙ্গে মিলে যায়, আপনি নিশ্চিত যে আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হয়ে গেছে। আর একে আপনাকে অবশ্যই প্রতিহত করতে হবে বা এর প্রতিকার ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে এবং চিকিৎসা নিতে হবে। এখন এর চিকিৎসা কি? হোমিওপ্যাথিতে এর অসাধারণ অসাধারণ চিকিৎসা আছে। আপনি আমার বলা ঔষধগুলো সেবন করলে এই কোলেস্টেরলের উচ্চ মাত্রা থেকে খুব দ্রুত, খুব সহজে নিষ্কৃতি পাবেন। এর প্রথম ঔষধ বা প্রথম মেডিসিনটি হচ্ছে কোলেস্ট্রিনাম। কোলেস্ট্রিনাম থ্রি এক্স সচরাচর বেশি ব্যবহার হয়। রক্তের অতি উচ্চ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করতে কোলেস্ট্রিনাম থ্রি এক্স এর জুড়ি বা এর সমকক্ষ মেডিসিন খুবই কম আছে। সেই দুইশো শক্তিও ভালো কাজ করে। এর M one, M two, M three এই পঞ্চাশ সহস্রমিকও খুব ভালো কাজ করে। সচরাচর ফার্মেসিতে এই শততমিক পদ্ধতির ঔষধগুলো বেশি পাওয়া যায়, এর জন্যে আমি আমার ভিডিওতে বেশিরভাগ শততমিক বা দশমিক পদ্ধতির ঔষধের শক্তিমাত্রা বলে থাকি আপনাদের ক্রয়ের সুবিধার্থে, অর্থাৎ ফার্মেসি থেকে যাতে আপনারা খুব সহজে কিনে নিয়ে এই ওষুধটি সেবন করতে পারেন। এর জন্য আমি বেশিরভাগ শততমিক পদ্ধতির ঔষধের কথা বা শক্তির কথা বলে থাকি।
এখানে রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য আরেকটি অসাধারণ মেডিসিন আছে, সেটা হচ্ছে সেলেডোনিয়াম মেজাস। চেলিডোনিয়াম মেজাস এই ঔষধটি রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করার জন্য একটি অসাধারণ মেডিসিন। আপনি যতক্ষণ এই মেডিসিন সেবন না করবেন ততক্ষণ বুঝতে পারবেন না যে আসলে এই মেডিসিনটি কত অসাধারণ কাজ করে। আপনি একবার এই মেডিসিনটি প্রয়োগ করে দেখুন। সেলোডোনিয়াম নিম্ন শক্তি বেশি ভালো কাজ করে, এর উচ্চ শক্তি বা পঞ্চাশ সহস্রমিক শক্তিও খুব ভালো কাজ করে। আমি আজকের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করার জন্যে এই দুইটা মেডিসিনের বাইরে বলবো না, কারণ এই দুইটা মেডিসিন অসাধারণ। আপনার ব্লাডে অর্থাৎ রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করার জন্য এই দুইটা মেডিসিন যথেষ্ট। তবে সর্বোপরি বলবো, যেহেতু হোমিও সাদৃশ্য বিধান, সেহেতু আপনি চেষ্টা করবেন লক্ষণ সাপেক্ষে ধাতুগত বৈশিষ্ট্যের উপর যে মেডিসিনটা আসে সেই মেডিসিনটি দেওয়ার জন্য। যদি আপনি ডাক্তারি নতুন পেশা হয়ে থাকেন বা আপনি জানেন না যে কোলেস্টেরলটা নিয়ন্ত্রণ করার জন্যে আমি কি করব, সেক্ষেত্রে আমি যে দুইটা ঔষধের নাম বলছি এই দুইটা ঔষধ এই শক্তিতে কিনে নিয়ে সেবন করান, তাহলে অবশ্যই অবশ্যই তার ব্লাডের কোলেস্টেরল উচ্চমাত্রা নিয়ন্ত্রণ হবে। আমি এখন খাওয়ার নিয়ম বলছি। কোলেস্টেরিনাম থ্রি এক্স দুইটা করে বড়ি দিনে তিনবার, খাওয়ার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে গরম পানি সহ সেবন করবেন। সেলেডোনিয়াম মেজাস থ্রি এক্স বা সিক্স বা থার্টি, আপনি থ্রি এক্স যদি হয় তিন থেকে চার ফোঁটা করে আপনার দিনে তিন চারবার সেবন করবেন। যদি থার্টি হয় তাহলে সূক্ষ্ম মাত্রায় দিনে দুইবার, দুশো শক্তি যদি হয়ে থাকে তাও সূক্ষ্ম মাত্রায় দিনে একবার। এবং কোলেস্ট্রিনাম যদি দুইশো শক্তি আপনি সেবন করান তাহলে দুইশো শক্তি সূক্ষ্ম মাত্রায় দিনে দুইবার সেবন করাবেন। তাহলে অবশ্যই এই রোগ থেকে অর্থাৎ কোলেস্টেরলের উচ্চ মাত্রা আপনি খুব সহজে স্বল্প সময়ের ভিতরে নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাল্লাহ। আমি বহু রোগীতে পরীক্ষিত এই দুইটি মেডিসিন, এই দুটি ঔষধ প্রয়োগ করে আমি শত শত রোগীর কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে বা স্বাভাবিক করতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ। তাই আপনারা আমার এই ভিডিওটি ভালো করে দেখুন এবং এই ঔষধ দুইটা ব্যবহার করুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার ভালো থাকা ও সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।